নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বা দুজনে মিলে আর কি মাছ মারছে। মাছ হচ্ছে সরপুঁটি, কই মাছ, শিং মাছ।
তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে মামা আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। এখন এসে নিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে স্নান কইরা গেছি যে এখন কাটাকাটি করে নেই। তো আজকে রান্না করুম হইতেছে ই দিয়া কচুর নতি দিয়া, মাছের মাথা দিয়া, মানে কাটা কুটা দিয়ে রান্না করুম। আর নিরামিষ তরকারি। নিরামিষ তরকারিতে হচ্ছে পেঁপে, আলু, পুঁই শাক, কুরকল, তো সব রকমের সবজি দিব।
এই পাশে আমি কচুর নতি ধুইয়া যে সিদ্ধ বসিয়ে দিছি। এটা প্রথমে সিদ্ধ কি একটু ভাপ দিয়ে নিতে হয়, ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো ঢেকে দিয়ে দিই একটু। তো আমার কচুর নতি ভাপ দেওয়া হয়ে গেছে, সাথে কাঁচামরিচ দিয়ে দিছিলাম। এখন ভাপ দিয়ে নিছি, এখন বড় দিয়ে ফালিয়ে দিব। আর এই পাশে যে বৃষ্টি হয়ে গেছে, একজন যে দু একটা সব ভিজিয়ে ফেলাইছে। কি এই পাশে যে মাছ ভাজি করতেছি, আর এই যে এই দুইটা হলো মাথারি আর এটা চাপারি, এটা হলো কচু শাকে দিব। আর এই মাছগুলো হলো ভাজির জন্য। তো মাছ ভাজি হয়ে গেছে, এই যে নামিয়ে নেই, নামিয়ে নিয়ে তারপরে মাছ ভাজি দিব আবার।
জিরা, মাছ ভাজা নামিয়ে নিছি, তারপর আবার তেল দিয়ে দিছি। এখন কচুর লতি যে সিদ্ধ করে রাখছি তো সেগুলো দিয়ে দিই। আর সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিছিলাম, এখন অল্প একটু দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মাছ দিয়ে দিই। মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া, তারপরে রসুন ছেঁচে রাখছি, রসুনের এই ছেঁচাটা দিয়ে তারপর নামিয়ে নিব। এই যে রসুন, রসুন দেওয়ার পরে বেশি সময় রাখবো না, ভালোভাবে মিশানো ভিতরে তারপর নামিয়ে নিব। এই পাশে কচুর নতি যে নামিয়ে নিছি, আর এখানে নিরামিষ সবজি বসিয়ে দিছি। তো আজকে রান্না করলাম হচ্ছে নিরামিষ সবজি, মাছের মাথা বলতে কাটা কুটা দিয়ে হচ্ছে কচুর লতি আর ইলিশ, ঝাটকা ইলিশ মাছ ভাজি। তো আমার তরকারি রান্না হইলেই রান্না শেষ। এই যে কচুর শাক আর হচ্ছে এই যে তরকারি, আর এখানে ভাত বাইরে নিছি মাছ ভাজি দিয়া।
না
হুম, আচ্ছা তুমি
না না
অল্প একটু দিয়ে আসেন।
হুম
তাহলে কি দেখাবো কচুর নতি দিয়ে? হুম, তুমি কাটা পছন্দ করো, তোমার কাটা কাটাতে দিকে দিলাম।
আমার গলায়
এই কাটা না, বড় কাটা দিয়ে রাঁধছি মাছের মাথা দিয়ে।
আমার গলায় দুবার কাটা বেঁধে,
আজকে তো মাছের মাথা দিয়ে রাঁধছি,
যদি এদের থেকে আমার কাটা বেঁধে
এটা বিনবো না।
একবার এমনি মাছ একটা রানসাল খালি কাটা কাটায় ফালাইছি, লো ইটি ফালাইছি, ওটা থেকে আবার কাটা বেঁধছে, আবার পিছা থেকে এরা মাথায় থেকে কাটা বেঁধে
এই যে এটা কাটা বিনবো, এটা কোনে বিনবো,
এদে
ওটা খাইবে না,
এদে তুমি কি যাও রাস্তা কাম কোন কথা কয় কাটা দশটা লাগে না আমার বুঝলে দাও।
মেয়েকে দিব। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে বসি। আর বাবা তো আসলে বাবার আস্তে আস্তে সন্ধ্যা হয় বা বিকেল হয়ে যায়।
হাতের মা হাতে আমার পড়া কমপ্লিট হয়,
হুম হুম
পড়া is the complete.
বাহ,
মা মানুষ কয় না, ইংলিশ কয় না, পড়া is the complete is দাও কই
হ্যাঁ কয় হ্যাঁ
বেড়ে দাও খাওয়ানো যায় না মাংস
সবই হালাই বাগানি।
মাছ খাম না, খাম না তো।
ওইটুকু নাও, আর দিন না। এটা কষ্ট একটু খাবে।
হুম
আমাদের খাইতে তো সময় লাগবো, আমরা খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার কি কি করি বিকেল বেলায় সেটা দেখাবো। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করলে পরে যে অনেক দূরে বৃষ্টি নামছে। হুম হুম বারিন্দা টারিন্দা একবার ভিজা যাবেন সে, এত বৃষ্টি। আর হাঁস তো জল একবারেই থাকে না, বাড়ি ছাড়া না কিন্তু কিচ্ছু বুঝে না আসে, সারাক্ষণ বাড়িতে থাকে সারাক্ষণ। দিয়ে যাবি এই যে জল।
আর দিকো। আর দক্ষিণ দিকে ও যে একবারে সাদা, কিচ্ছু দেখা যায় না। তো ওই বৃষ্টির মধ্যে আর তেমন তো কোনো কাজ টাজও নেই। বিকেলবেলা হাঁস আসবো, হাঁস ঘরে দিব। আর বাবাও আসে নাই, বাবা আর আস্তে আস্তে কষ্ট হয়ে যাবো এত বৃষ্টিতে কিভাবে যাই ফোন। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।